আমরা তোমার হাবিবের উম্মত আশিক হইয়া দোয়া করি ইয়া আল্লাহ। বিশ্বের তামাম মুসলমানের উপরে তুমি অগণিত রহমতের ঝড়ি বরসাও। খাস করে আসামের মুসলমান, বরাক ভ্যালির মুসলমান, জিরিবামের মুসলমান, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, আল্লাহ তামাম মুসলমানের হালত রহমার করম ফরমাও। আল্লাহ, আমার অনেক হিন্দু ধর্মাবলম্বীর ভাই বন্ধু হলি মহফিলের মধ্যে হাজির দে দয়াল আল্লাহ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ একত্রিত করিয়া আল্লাহ আমাদের এই ভারতবর্ষ বাঁচার তুমি তৌফিক দান করিতে। আমরা গুনার কারণে দলিল করিও না, রাস্তাঘাটে আমরা বিনা কলিমা অ্যাক্সিডেন্ট মত করিও না, বিনা কোনো বেমার দিও না, ক্যান্সার বেমারের মানুষের মুখ আল্লাহ বদলাই ফেলাই। আল্লাহ মানে মানুষ না যায় না, ইলা আমরা মুখ বানাইও না যে মুখ আমরা বদলি যায়। আল্লাহ, বড় ধরনের বেমার থেকে তুমি হেফাজত ফরমাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহি জমিন দান করার কারণে এই জমিনের মানুষ দামি, এই জমিন মাটি দামি হইছে। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার মহান দুই ওলি দাসা ওয়ালি মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহি মানুষ মাহফিলে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। লক্ষ কোটি দরুদ আর সালামের হাদিয়া প্যারা হাবিবের রওজা আতহার পৌঁছাই দে। আল্লাহ, তোমার হাবিবরে আপনার উপরে রাজি আর খুশি বানা। তোমার হাবিব একটা বার তামরার বসাইয়া মদিনা শরীফ একদিন মুস্কি হাসি দিল কে। আল্লাহ, তোমার হাবিবরে আমার উপরে রাজি বানাই দে। আল্লাহ, জমিনের মধ্যে আমার কোনো আমল নাই, কালকে কিয়ামতের দিন তোমার হাবিবরে আমরা উম্মত হিসাবে মুখ দেখাইতাম কিলা। আল্লাহ, এর উপরে সব নিয়ে সিলসিলা ও সিলসিলা তামাম বুজুর্গানে দ্বীন আপনার রুহে তৈয়বা পৌঁছাই দে। আজ তুমি দাসব কিবলা রোজা আল্লাহ মাজার শরীফের তার সব পৌঁছাই দে। ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহি মার আল্লাহ রুহে তৈবার মধ্যে হুতর সওয়াব পৌঁছাই দেও। সাহেবজাদা মুহতারাম ইয়া আল্লাহ আলহাজ হাবিবুর রহমান চৌধুরী সাহেব, আলহাজ লুৎফুর রহমান চৌধুরী সাহেব, আলহাজ শফিকুর রহমান চৌধুরী সাহেব, ইয়া আল্লাহ শিক্ষক সৈয়দুর রহমান চৌধুরী সাহেব, ইয়া আল্লাহ আর যত আল্লাহ সাহেবজাদা শুন তামাম দরজার তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ খাস করিয়া ইয়া আরহামার রাহিমিন, আমরা খামার আইলাইছি না বাবার ইয়া এতিম হইয়া টান্টুর জমিন হাত বাড়াইছি রে দয়া। আজ যদি আমার মা জমিন থাকতাম, টান্টুর জমিন থেকে আমরা মা বাবার লাগে অনেক জিনিস সবার লাগে নিলাম রে দয়া। আজ যদি আমার বাবা জমিন থাকতাম, আমার বাবা ওখানে আমরা মায়া করে মায়া দিলাম। মা হারা বাবা হারা এতিম সন্তান লইয়া বাড়াইছি আল্লাহ। আমাদের গুনার কারণে আমরা আদরের মাই বাপরে তুমি জলিল করিও না। জাহান্নামের আগুন আমরা মা বাবার শরীর লাগাইয়া তুমি আল্লাহ জ্বালাইও না। আল্লাহ সাহেবের দুইজন সাহেবজাদি ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দি আল্লাহ চল্লিশ দিন পরে না আমার বুবু জানে জমিন ছাড়িয়ে গেছেন গিরে দয়া। জমিনে থাকলে এই উরসের মাহফিল আইলাম। আল্লাহ খাস করে বুবু জানের দরজার তুমি বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি হলা শুনতাম আমার বেমার তুমি শিফা করিতে। গুনার কারণে এক হাজার বছর যদি ডাক্তার করি ঘরের গুনাহ পাইতো হইতো আপনার গুনাহ মাফ হইতো না রে দয়াল। তোমার রহমান রহিম নামের খাতিরে আমার বেমারতে তুমি শিফা করিতে। আল্লাহ আমরা তোমার বাড়ি তোমার রবিবার বাড়ি যাওয়া সম্ভব হইছে না ইয়া আল্লাহ। বারবার আমার কপাল মদিনার সফর খান তুমি তাই করি দেও রে দয়াল। আবার গিরাব হাত না লাগা পর্যন্ত অন্ধকার মাটির মধ্যে আমরা নিও না। আল্লাহ আমরা যারা মা বাপ জীবিত শূন্য খায়াত দাও, যারা মেট্রিক এইচএস পরীক্ষা দিতে তুমি বেশি মার্ক দিয়ে পাস করাই দিও। যত বেকার তামাম রুজির সন্ধান করি দাও, সরকারি চাকরি দি মালামাল ফরমাও। আল্লাহ কেউরে তুমি বাবু অনেক আওলাদ জমিনের মধ্যে দিছো, আর কেউরে আওলাদের মুখ দেখা নাই। মানুষের দোয়া সঙ্গে করছা দোয়া করবো, আমার জমিনে কোনো আওলাদ নাই। আল্লাহ তোমার ভান্ডার তো খালি নাই, তুমি চাইলে যারে চাইবে আওলাদ দিয়া মালামাল করবে আল্লাহ। আল্লাহ তুমি যারে সন্তান মেয়ে সন্তান দান করছো ছেলে সন্তান দিয়ে মালামাল ফরমাও। সন্তান রে ছেলে সন্তান দান করছো মেয়ে সন্তান দিয়ে তুমি মালামাল করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ অনেক মানুষে পকেটের টাকা রে খালি করি তোমার উরস মাহফিল দিয়া যাইতে ইয়া আল্লাহ।
আল্লাহ তোমার পকেটে তুমি মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন খালি বানাইও না। আল্লাহ মারাসুরি দান মসজিদ মাদ্রাসা ও আল্লাহ আল্লাহ বিভিন্ন দান খয়রাত বিভিন্ন জনে করলা তামাম তোর কবুল ফরমাও। এই জমিনে লক্ষ লক্ষ মানুষ লইয়া আসরের মাগরিবের হেরা দোয়া করিয়া দয়াল, তুমি আমরা দুয়ারে ইটা মারি ফেলাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আসরের মাগরিবের হারম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাফার জমিনের মধ্যে বইয়া তোমার হাবিবের ওসিলা লইয়া দোয়া করছিল। আল্লাহ তোমার হাবিবের উম্মত হইয়া তোমার হাবিবের ওসিলা লইয়া দোয়া করিয়া তোমার হাবিবের উম্মতের কারণে আমরা তোমার হাবিবের উম্মতের আশিক হইয়া দোয়া করিয়া ইয়া আল্লাহ। আল্লাহ আমরা দুয়ারে তুমি ইটা মারি ফেলাই দিথাইনি। আল্লাহ তোমার হাবিবের ওয়াস্তে আমার দুয়ারে তুমি কবুল ফরমাও। বিশ্বের তামাম মুসলমানের উপরে তুমি অগণিত রহমতের ঝুড়ি বরসাও। খাস করে আসামের মুসলমান, বরাকভ্যালির মুসলমান, জিরিবামের মুসলমান, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, আল্লাহ তামাম মুসলমানের হালত রহমার করম ফরমাও। আল্লাহ আমার অনেক হিন্দু ধর্মাবলম্বীর ভাই বন্ধু হলি মহফিলের মধ্যে হাজির দে দয়াল। আল্লাহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ একত্রিত করিয়া আল্লাহ আমাদের এই ভারতবর্ষ বাঁচার তুমি তৌফিক দান করিতে। আমরা গুনার কারণে দলিল করিও না, রাস্তাঘাটে আমরা বিনা কলিমা অ্যাক্সিডেন্ট মত করিও না, বিনা কোনো ব্যাপার দিও না। ক্যান্সার বেমারের মানুষের মুখ আল্লাহ বদলাই ফেলাই। আল্লাহ মানে মানুষ না যায় না, ইলা আমরা মুখ বানাইও না যে মুখ আমরা বদলি যায়। আল্লাহ বড় ধরনের বেমার থেকে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া টান্টু মাদ্রাসারে কবুল ফরমাও। দাদা সাহেব কিবলার নির্মিত টান্টু আজিজিয়া হাফিজিয়া মাদ্রাসারে কবুল ফরমাও। আল্লাহ তালিবুল ইলম মগলে হাফিজানা শেষ করলা তামামরে তুমি দিনের খেদমত লাগাই রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ অনেক দোয়া আমরা হইলি রে মাবুদ। আল্লাহ দোয়া শেষ পর্যায়ে আইয়া তুমি নো মালিক বান্দার দিলের খবর কইতে পারো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কে কোন জিনিস দিলে লইয়া আইছি তুমি মাবুদে তো বালা জানরা। আজ তোমার অলির কদম টান্টু দরবার শরীফ থেকে খেয়াল খালি হাতে ফিরাই দিও না। আল্লাহ আবার হইয়া জমিন থেকে খেয়াল খালি হাতে ফিরাই দিও না। টান্টুর জমিন থেকে খেয়াল তুমি খালি হাতে ফিরাই দিও না।
আল্লাহ শিরনি সমস্ত কবুল ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যা হইলাম যা বাকি সমস্ত কবুল করি দেও। কিয়ামত পর্যন্ত এই জমিনে এই মহফিলে তুমি কায়েম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশিল মাঈন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সাবল একটা বিশেষ ঘোষণা আমার তরফ থেকে আপনারা।